এই দেখে একটা কোকারি মাছ কত বড়, আমি উঁচু করতে পারি না। আর এইটা সাদা ভেটকি মাছ, আর এইটা মৃগেল মাছ, আর এইটা কি মাছ আমি জানি না। এই দেখেন মাছটা কত বড়। আমার ছেলে কিন্তু কোনোই মাছ খায় না, শুধু টুপি আর তারিণী মাছ খায়, কিন্তু ছেলেটার ধরা শখ। এই দেখেন কত বড় মাছ ধরে নিয়ে এসছে। এই দেখেন, এই যে এই মাছটা এখন আমি তো কাটতেই পারবো না, বড় মাছ, ওর বাবা কেটে দেবে এখন মাছটা। এই দেখেন কত বড় মাছ, আমি উঁচু করতে পারি না। যে ছেলে যে বড় মাছটা ধরে আনেছিল সেইটার মাথায় যে মাথাটা ভালো করে ধুয়ে হলদি লবণ মাখিয়ে এখন ভাজা দেবো। এই মাথা দিয়ে রসা হবে। এখন এই মাথাটা ভেজে নিলাম। আর মাছগুলি তো আমরা ভাজা খেয়েছি।
ভাত কি এই
হয়
এই যে ভাত না
হয়, আর ও রাইস কুকারও আছে। এই যে, আর মাথা রাইস কুকার সকালে অল্প কটা রাঁধছিলাম।
রাইস কুকারে কি ভাত ভালো খাই।
না, ওই যে চাল মাথাটা তো আরো ছিল, আমি সবাইকে দিয়ে দিচ্ছি। অত অত বড় একটা মাছ আমরা চার ফ্যামিলিতে ভাগ করে নিয়েছি। আমি অল্প একটু রেখেছি মাথা রসা খাওয়ার জন্য।
ঠিক আছে, তোর হয়ে গেছে।
মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর কটা আছে দিয়ে দিচ্ছি। এখানে আদা রসুন আর একটু পেঁয়াজের পেস্ট করে নিচ্ছি। বাবা গলার ভিতর ফুসফুস করে। ভালো করে ভাজা হয়ে গেছে, হলদি দিয়ে দিলাম, মরিচের গুঁড়ি, জিরার গুঁড়ি, একটু কাশ্মীরি মরিচের গুঁড়ি দিয়ে ভালো করে মশলাটা ভেজে নেব। লবণ দিয়ে দিচ্ছি।
অল্প ভাজা হয়ে গেছে, এই দেখুন তেল ছেড়ে দিয়েছে। জল দিয়ে দিলাম। ভাজা মাছ দিয়ে দিলাম এর ভিতরে। বেশি ঝোল রাখবো না, মাখা মাখা হবে। মাছটা এনেছে, এই মাথাটা খাবো বলছি, বলে এই মাথা তোরা খা, কেউ খাবে না। আমার দুই ছেলে তো মাছই খায় না, আমরা তিনজনই খাবো শুধু, আমি, বৌমা আর আমার বৌমার ভাই আছে, সে খাবে। বলে তোরা খা, আমরা খাবো না এই সমস্ত মাছের মাথা। তাই আমরা নিজের মতন করে রান্না করে নিচ্ছি। বন্ধুরা, মাছের ঝোলটা হয়ে গেছে, আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ওরে বাবা, এই যে হয়ে গেছে, নামিয়ে নিলাম। এই দেখেন বন্ধুরা, আমার মাছের রসাটা হয়ে গেছে, মাছের মাথার রসা। এই দেখেন কত সুন্দর মাংসের মতন দেখাচ্ছে মাছের রসাটা। এটা আমরা এখন গরম গরম খাবো। আর এখানে হচ্ছে শাক ভাজা, এটাও খাবো, এটাও এখন গরম, আমরা দুপুরে রান্না করেই খাবো। গরম গরম রান্না হয়ে গেছে, গরম গরম খেয়ে নেবো। আর এখানে আছে কলা দিয়ে মাছের তরকারি, ছোট মাছের তরকারিটা। বন্ধুরা এই দেখেন আমার এই মাছের মাথার তরকারিটা কেমন লাগলো আপনাদের কাছে। যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আমার ছেলে মাছ ধরতে গিয়েছিল, ও তো মাছ খায় না, তাও শখের জন্য গেছিল, বড় মাছ পেয়েছে। তারপর দিন আর একটা পেয়েছিল, সেই মাছটাও আমি সবাইকে কেটে টেটে সবাইকে দিয়ে দিচ্ছি। আর এই বড় মাছের মাথাটা দিয়ে আমি একটু রসা করেছি।